ওই চশমাওয়ালা, ওই ছেলে, কথা বলো কেন বেটা? অসুবিধা হলে তুমি চলে যাও এখান থেকে। অপদার্থ কোথাকার বেটা, বেটকা হেতে, আহাম্মক কোথাকার বেটা। হে বসছে ধরে এই এখন লগে দুষ্টামি করতেছে। তোমার তামসার জায়গাটা না বললাম না আমি, আমি এক সেকেন্ড ছাড়তে রাজি না। আমার সন্তানদের অভিভাবক নাই আজকে। মুসলমানের ছেলে লাখ লাখ নিজের খামখেয়ালি মতো চলে। উমা মা কই, বাপ কই, কেউ যেন কারো কোনো মাথা ব্যথা নাই। নিজে নিজে যদি ভালো হও ভালো হইলা, নিজে নিজে যদি নষ্ট হও নষ্ট হয়ে গেলা। আশ্চর্য, এভাবে কি সমাজ টিকে? আরে বলেন না আমি, এভাবে দেশ টিকবে? এভাবে এভাবে আগামী প্রজন্ম টিকবে বলেন না? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে মুসলমানের মা বাপ জীবিত থাকার পরে যেই ঘরের ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়লো না, এই জানোয়ার এই ঘরে কেমনে ঘুমায়? তার মা কই, তার বাবা কই? এই মা বাপ কি পালতেছে এটা কথা কন না কেন? কি ও মিয়া, আমরা কি এভাবে হেরে গেলাম? আমরা কি এইভাবে ভুলে গেলাম আল্লাহকে? বিকাল তিনটা বাজে ছেলেটা বের হয় প্রতিদিন, রাতের এগারোটা বাজে আবার ঘরে ফিরে সাত আট ঘন্টা। ওমা মাও জিগায় না, বাবাও জিগায় না, কিরে বাপ আসর কই পড়লা, মাগরিব কই পড়লা, এশা কই পড়লা, কারো কোনো আওয়াজ নাই। দুপুরে ভাত খাইয়া গেছে, আইয়া রাইতে আবার ভাতের থালাত বইছে, খালাস। সারাটা সময় বন্ধুদের সাথে দুই আঙ্গুলে মোবাইল টিপছে, অনবরত উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য, অশ্লীল কথা, নারীর পিছনের আড্ডা, এই অসভ্য নোংরা। আরে এমন ছেলে যেগুলো বসে বসে মোবাইল টিপে একসাথে কথা বলে, এমন আমি একদিন পদ্মা সেতুর পরে এক জায়গায় চা খাইতে দাঁড়াইছিলাম, রাত্রে দুইটা আড়াইটা বাজে, মোটর সাইকেলওয়ালা অনেক ছেলে পেলে আপনার ছেলে মেয়ে মিল্লা চিৎকার করতেছে, এখানে আড্ডা দিতেছে, রাতের দুইটা আড়াইটা বাজে। আমি শুধু চা খাইতে গিয়ে তাদের যে কথা শুনছি, বিশ্বাস করেন কুত্তা এরকম কথা কয় না, কোন কুত্তা এমন কথা কয় না, শুকর এমন কথা বলে না, মানুষের বাচ্চা যে কথা বলতেছে।
আহ আহা, শুধু নারী, শুধু অশ্লীলতা, শুধু জিনা, শুধু বেবিচার, শুধু উলঙ্গ কথা। হায় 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 মুসলমান, ছেড়ে দিছে সবাই। আপন বাপ ছেড়ে দিছে ফুতেরে, যা ফুত নষ্ট হয়ে যা। আপন মা ছেড়ে দিছে, যা খালাস, চরিত্রের দরকার নেই, বিদেশ জায়গা টিয়া ফাটান দরকার। হ্যাঁ টিয়া দরকার। তোর চাচায় জমি বেচবো, তোর জ্যাডায় জমি বেচবো, টিয়াটু আগের থেকে বাইল না রাখলে কোন সময় বেচালায় কম জানা, যা বিদেশ যা, পড়লে ফর, নলে বিদেশ জায়গা। আপনি দেখতেছেন আঠারো বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, চোখের আড়ালে তারা যে দিলেন, তার নামাজ, তার আখেরাত, তার পরকাল, তার মৃত্যু পরবর্তী জিন্দিগি পলিডি হাতেরটা হাতে বুঝবো না। না, বিশ্বাস করেন বাপ, আপনার সন্তানের নামাজ তারও জান্নাত, বাবা মারও জান্নাত। স্ত্রীর পর্দা, আল্লাহর কসম, এটার মধ্যে স্ত্রীরও জান্নাত, স্বামীরও জান্নাত। খামখেয়ালি করলে হইতো না। কমপক্ষে বউ বাচ্চা লইয়া আলগা থাকবার সুযোগ নাই। বউ বাচ্চা সংসার যার, আল্লাহর কাছে হাসরের ময়দানে স্ত্রী সন্তানের নামাজ, রোজা, হালাল হারাম, পাক পবিত্রতার ব্যাপারে, চরিত্রের ব্যাপারে কসম আল্লাহর, আল্লাহর কাছে জবাব দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এখানে ছাড় নেই। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহির মধ্যে আছে কিনা এই হাদিসে? জিজ্ঞাসিত মাসউল। বাবা, আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের ছেলেদেরকে এভাবে ছেড়ে দিয়েন না, ছেড়ে দিলে নষ্ট হয়ে যাবে। বন্ধুদের হাতে ছেড়ে দিয়েন না, সমবয়সীদের হাতে ছেড়ে দিয়েন না। নজর রাখতেই হবে, কষ্ট করতেই হবে, ফেরাইতেই হবে। আমার সন্তান আমার সম্পদ, আমার স্ত্রী আমার নিয়ামত, আমার মেয়ে আমার নিয়ামত, আমার খাট আমার পালং, আমার সোফা আমার ফার্নিচার। আল্লাহর কসম, বিশ বছরের মাথায় পৃথিবীর সবচেয়ে দামি সোফাটাও সন্তান আদি নাতি নাতনি ফেলে দিবে, কবে এটি ওনার চলে না, এটি ওনার চলে না, চলে না।